নর কবুতরটা অনেকটাই শুকিয়ে গেছে, এখন আবার ওকে মোটা হয়ে যাবে ইনশাল্লাহ। আর ওই মাদির সাথে জোড়া দিয়েই ওকে কিন্তু আমি খাবার দিব। খাবার বলতে ভিটামিন কোর্স যেটা আছে সেটা কমপ্লিট করাবো। পুরো হিরোর মতো রেখেছি, আপনারা কিন্তু দেখতেছেন ও কিন্তু বড় কবুতর, আর ওকে দেখতে কিন্তু কিং কবুতরের মতো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, NSAN AGRO থেকে আমি নাসির। কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি ভালোই আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো পহেলা বৈশাখের দিন যে বাচ্চাগুলো ফুটেছিল সেগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে এবং শার্টিনের কবুতরকেও আমি জোড়া দিয়ে দিব। এই যে এখানে দেখুন, এই যে পহেলা বৈশাখের দিন যে বাচ্চা ফুটেছিল, এই যে বাবার সাথে খাবার খাচ্ছে, এটা হচ্ছে বাচ্চা কবুতর। আপনারা কিন্তু দেখে বুঝতেছেন ওর মাথায় কিন্তু বাচ্চার যে লোমটা সেটা দেখা যাচ্ছে। আর ওর বাবাই আর ওর মা তো এখানে আছে, আর ভিতরে আরো একটা বাচ্চা আছে। তো ওরা কিন্তু নিজে নিজে খাবার খেতে পারে এবং সম্পূর্ণ কিন্তু ওরা একেবারে বাবার মতো হয়েছে। রেসারের কালার খুব সুন্দর কালার, দুটো বাচ্চাই বাবার মতো হয়েছে। তবে এই বাচ্চা দুটোর বাবা মা কিন্তু গতকালকে ডিম দিয়েছিল এবং পরশুদিন আরও একটা ডিম দিয়েছিল। দুটো ডিমে কিন্তু আমি আলাদা করে রেখেছি, কারণ এই জোড়াটা আমি ভেঙে ফেলবো, যেহেতু একটা কালদম মাদি এবং একটা রেসারের নর, আর সেহেতু আমি এটা ভেঙে দিব। ভেঙে দেওয়ার কারণ একটাই, আমি শুধু দেখতে চাইছিলাম যে কালারটা কীরকম আসে। তো কালার দেখে ফেলেছি, একটা নতুন এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা, কালার এসেছে বাবার মতো, তো তাই আমি ভেঙে ফেলবো। আর রেসার কবুতর যেহেতু ও, তাই ওকে আমি রেসারের সাথে জোড়া দেবো, ওকে আমি জোড়া দেবো ওর সাথে। এর জন্য আসলে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। যেমন ওকে আমি এখানে রেখে দিব, আর এই মাদি কবুতরটাকে আমি আমার একটা নর আছে সাদা, ওর কাছে দিয়ে দেবো। যেহেতু ও বর্তমানে ভালো ডিম বাচ্চা করতেছে, তাই ওই নরটার কাছে ওকে দিয়ে দিব। তো এখন ওকে নিয়ে নেই, ও যেতে চাইতেছে না। এই যে সাদা নরটা, এখানে আমি ওর সঙ্গে ওকে জোড়া দিয়ে দেবো। কিছুদিন যাবৎ এই নরটা ডিম বাচ্চা মিস করতেছে, অথচ ও প্রায় দুই সপ্তাহের মতো সিঙ্গেল ছিল এখানে। আর ওকে কিন্তু গোসল টোসল পারিয়ে পুরো হিরোর মতো রেখেছি। আপনারা কিন্তু দেখতেছেন ও কিন্তু বড় কবুতর, আর ওকে দেখতে কিন্তু কিং কবুতরের মতো লাগে। সাইজটা কিন্তু মাশাল্লাহ অবশ্যই বলবেন। ডাক দেখেন, খুব তেজি একটি নর, ওর ডাক দেখলে যে কেউই দেখে মুগ্ধ হবে। আর ওকে অনলাইনে অনেকবার আমার এই ভিডিও দেখে অনেকেই নিতে চেয়েছে, কিন্তু আমি দেই না। আমার খুব শখের একটি নর ও, ওকে আমার খুব ভালো লাগে। আর ও কিন্তু সব ধরনের খাবার খেতে পারে, ছানা, ডাবলি যাই বলেন সব খেতে পারে। তাই ওকে আমি খুব সুন্দরভাবে যত্নে রাখি। তো ওর কাছে এই কালদম মাদিটাকে দিয়ে দিলাম, কালদম মাদিটাকে দিয়ে দিলাম। দেখি এখন এখানে কি অবস্থা হয়। এই দেখুন নরটা দেখি কনভিন্স করতে পারে কিনা। একটু কষ্ট হবে, কারণ ও ওর ফ্যামিলি রেখে এসেছে, এখানে নতুনভাবে জোড়া নিতে অনেকটা সময় নেবে।
আর এখান থেকে আমি আর একটা কাজ করব, এই যে আমাদের এখানে শার্টিনের নর কবুতরটা আছে, এটাকে আমি দিয়ে দেব, জোড়া দিয়ে দেব। এই যে শার্টিনের নর কবুতরটা আমি বের করে এনেছি। তবে আমার এই শার্টিন কবুতর জোড়া একটু আলাদা, ওদেরকে আলাদা রাখলে ওরা অসুস্থ হয়ে যায়। এই যে এখানে ওর মাদি আছে, আর আজকে ওকে এখানে দিয়ে দিব। শার্টিনের নর কবুতরটা অনেকটাই শুকিয়ে গেছে, এখন আবার ওকে মোটা হয়ে যাবে ইনশাল্লাহ। আর ওই মাদির সাথে জোড়া দিয়েই ওকে কিন্তু আমি খাবার দিব। খাবার বলতে ভিটামিন কোর্স যেটা আছে সেটা কমপ্লিট করাবো। আর ভিটামিন কোর্সটা কমপ্লিট করালে ইনশাল্লাহ ওরা আগামীতে ডিম বাচ্চা করবে। আর ওরা কী ধরনের ডিম বাচ্চা করে অবশ্যই আপনাদেরকে জানাবো। আর এক ভাই বলেছে আপনার শার্টিনের যদি ডিম বাচ্চা বাচ্চা করে তো আমাকে দিবেন, ইনশাল্লাহ আমি ওই ভাইটির জন্য একটি জোড়া দিব ভাইটিকে। দেখুন নরটা কিন্তু খুবই তেজি এবং মাদিটাকে দেখুন, সেও কিন্তু পুরো ডাকে আছে। এই যে দেখুন পুরোই হিট। আর আজকে যেহেতু বাইরে বৃষ্টি আছে এবং ঠান্ডা, তাই আমি ওদের দুজনকে আজকে ভিটামিন খাইয়ে দেবো। এখানে ইক্যাপ আছে চারশো এমজি এবং ক্যালটেট ডি আছে। তো এই মাদিটাকে একটা ইক্যাপ এবং একটা ক্যালসিয়াম, আর নরটাকে একটা ইক্যাপ একটা ক্যালসিয়াম খাইয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন ইক্যাপ, এই ইক্যাপগুলো খাওয়ালে খুব দ্রুতই এরা ডিম বাচ্চা করবে। আর অবশ্যই ডিম পারলে এবং বাচ্চা করলে আপনাদেরকে দেখাবো। তো ওদের দুজনকেই কিন্তু আমি ইক্যাপ এবং ক্যালটেট ডি খাইয়ে দিয়েছি। আর যেহেতু আমি একা একা ভিডিও তৈরি করি তাই আমি দেখাতে পারিনি আপনাদেরকে কীভাবে খাইয়েছি। তো এই ঠান্ডার দিনে ভিটামিন কোর্স করানোটা অনেক ভালো, তাই আমি ওদেরকে জোড়া দিয়েই সাথে সাথে ভিটামিন খাইয়ে দিলাম। দেখা যাক কি হয়। ওরা কিন্তু জোড়া নিয়ে নিতেছে এবং ওরা কিন্তু আগের জোড়াই, ওরা সবসময় মার ঝগড়া করে না, একসাথে জোড়া নিয়ে নেয়। ওরা একজন একজনকে চিনতে পারে খুব সহজেই। আর এখান থেকে আমি এই নর কবুতরটাকে আলাদা করে দেব, কারণ ও এখনও পরিপূর্ণ হয়ে ওঠেনি ডিম বাচ্চার জন্য। ও আসলে বড় হয়েছে ঠিকই, কিন্তু ও ডিম বাচ্চা করার এখনও যোগ্য হয় নাই। তো যখন ও যোগ্য হবে তখন আমি ওকে জোড়া দেবো অন্য একটা মাদি কবুতরের সাথে। এখন আপাতত এই ঘরেই ও থাকুক। আর এই নরটা বাবা হয়েছে, তাই আমি ওকে ওর সাথে জোড়া দেবো। একদিন রেখে দিব এরকমের, একদিন রাখার পরে ওদেরকে আমি জোড়া দিয়ে দেব। তো আর এখানে এই মাদিটি ডিম পাড়ার অপেক্ষায় আছে। লাল মেয়ার ওয়াইফ কিন্তু লাল বেবি ডিম পেড়ে ডিম নিয়ে বসে গেছে। এবার এই জোড়াটা আমি দুটোই যদি ফুটে আল্লাহর রহমতে অশেষ মেহেরবানিতে, তো এই জোড়াটা আমি রেখে দিব। আর এখানে ওরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সুস্থ আছে দুটো বাচ্চাই মাশাআল্লাহ। এখানে দেখুন নিমের ডালও নিয়ে এসেছে, তো ডাল এখানে দেয়া যাবে না, সরিয়ে দিব। এই যে দেখুন মাশাআল্লাহ বাচ্চা দুটো কিন্তু অনেক কিউট হয়েছে। দোয়া করবেন সবাই। আর অবশ্যই আমার এই ভিডিও দেখে সবাই মাশাআল্লাহ বলবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।